নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি আপনাদের এই দই মাছ, বিয়েবাড়ি স্টাইলে দই মাছ রান্নার রেসিপি আপনাদের করে দেখাবো। তো দেখতে থাকুন আজকের রেসিপি।
তো এখানে বাজার থেকে মাছটা আনার পর মাছটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে নুন মাখিয়ে রেখেছি। আর কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু হলুদ ছিটিয়ে আমি মাছটাকে প্রথমে ভেজে নেব। আলতো হাতে মাছগুলোকে উল্টো পাল্টে ভালো করে সুন্দর করে ভেজে নেব। আর এদিকে মাছ ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেব। এটা হচ্ছে বন্ধুরা পেঁয়াজ, একটু আদা আর একটু কাঁচা লঙ্কা একসাথে আমি মিক্সিতে এটাকে পেস্ট বানিয়ে রাখবো। তো ওদিকে মাছটা ভাজা হতে হতে আরেকটা জিনিস করে রাখবো, সেটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি খানিকটা পরিমাণ দই। এবার এই দইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, জিরে ধনে গুঁড়ো, দেবো একটু হলুদ। হলুদটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, অনেকে সাদাও রান্না করে করে থাকে। আর দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি। লঙ্কার গুঁড়োটা বেশি দেইনি, যেহেতু আমার কাঁচা লঙ্কা পেস্ট করা রয়েছে মশলায়, তাই জন্য। তো একটু সামান্য জল দিয়ে এই দই দইটাকে আমি ভালো করে মশলার সাথে ফেটিয়ে রেখে দেবো। তো এদিকে মাছগুলো আমার প্রায় সব ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু ফোড়ন। দেবো জিরে, একটা তেজপাতা, দুটো এলাচ আর একটু দারচিনি। ফোড়ন দিয়েও দিয়ে আমি ওই মশলাটা, যেটা মিক্সির মধ্যে আমি পেঁয়াজ আর লঙ্কা আদা বেটে রেখেছিলাম, সেটা আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো। এবার এই মশলাটাকে ভালো করে আলতো হাতে নাড়তে হবে। গ্যাসের আঁচটাকে কমিয়ে কমিয়ে এটাকে কিন্তু ভালো করে নাড়তে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপরে আমি দইয়ের মিশ্রণটা, মশলার সঙ্গে যে মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা সাতলাবো। মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে অল্প আঁচে রাখতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু দই আছে তো। তো আমি এটা ভালো করে নাড়তে থাকবো। মশলাটা প্রায় নাড়তে নাড়তে আমার কষে এসছে। দেখুন মশলাটা কতটা শুকিয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। খুব বেশি ঝোল এটা করব না বন্ধুরা, তো ওই মিক্সি ধোয়া জলটাই আমি দিলাম। তো এবার এই জলটা দেওয়ার পর ঝোলটাকে একটু ফোটাতে হবে। ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে।
আপনারা চাইলে শুধু শুকনো লঙ্কাতেও রান্নাটা করতে পারেন, এতে দেখতে সুন্দর হয়, লালও হয় বেশি। আমি কাঁচা লঙ্কাতেই করেছি, যেহেতু বয়স্ক বাচ্চা সবাই খাবে সেই জন্য আমি শুকনো লঙ্কাটা বেশি ব্যবহার করিনি। তো এবার মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে একটু নাড়াচাড়া করে মাছগুলোর মধ্যে একটু ঝোলটা ঢুকলে তারপর এর ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। ধনে পাতার ফ্লেভারটা এর মধ্যে খুব ভালো লাগে বন্ধুরা। তো রান্না কমপ্লিট।
তো এই যে বন্ধুরা, কিছুটা মাছ আমি সার্ভ করে রেখে দিয়েছি রান্নাটা আমার কমপ্লিট হওয়ার পর। তো রান্নাটা অবশ্যই একবার ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।